লক্ষ্মীর ভান্ডার ডবল টাকা জুন মাসে কারা পাচ্ছে? আপনিও পাবেন 2000 এবং 2400 টাকা। প্রিয় মা বোনেরা, লক্ষ্মীর ভান্ডার জুন মাসে ডবল টাকা, তাহলে কারা পাবে ডবল টাকা? যারা 1000 টাকা পায় তাদেরকে 2000, আর যারা 1200 টাকা পান তাদেরকে 2400 টাকা। আপনিও পাবেন জুন মাসের ডবল টাকা। জুন মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে ঢুকবে ডবল টাকা। তাহলে মনোযোগ দিয়ে শুনুন কারা আগে পাবে এবং কোন কোন জেলায় ডবল টাকা দিচ্ছে রাজ্য সরকার। এরকমই কিছু কথা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য জায়গায়। অনেকে ভিডিওর মধ্যে বলতেছে লোকসভা ভোটে জেতার পর নাকি জুন মাসে লক্ষ্মীর ভান্ডার ডবল, অনেকের নাকি ব্যাংক অ্যাকাউন্টে আবার ডবল টাকা ঢুকে গেছে। আজকে আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে। আজকে আমরা এই ভিডিওতে দুইটি টপিক আলোচনা করব। এক, সত্যি কি সরকার ডবল টাকা দিচ্ছে জুন মাসে? নাম্বার দুই, যদি ডবল টাকা দেয় তাহলে কারা পাবে এই ডবল টাকা? চলুন প্রথমে এক নম্বর টপিক নিয়েই আলোচনা করি, সত্যি কি সরকার ডবল টাকা দিচ্ছে জুন মাসে? আসুন এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। আপনারা সকলে জানেন গত এপ্রিল মাসে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছে। এখন 1000 এবং 1200 টাকা করে দিচ্ছে। অনেক রাজনীতিবিদ বলতেছে ভোটের হাওয়া বদলানোর জন্য সরকার লোকসভার আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, যে প্রকল্পের টাকা গত 2 মাস আগে বাড়ালো সেই প্রকল্পের টাকা কি ভোটের পরে ডবল দিবে? এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এবার আসুন 2 নম্বর টপিক নিয়ে আলোচনা করি, যদি ডবল টাকা দেয় তাহলে কারা পাবে? দেখুন বন্ধুরা, এই টপিকটি আমার নিজস্ব অভিমত দিয়ে বলতেছি। আমার মনে হয় যদি কেউ ডবল টাকা পান তাহলে সে হয়তো মে মাসের টাকা না পাওয়ার কারণে মে জুন এই 2 মাস মিলিয়ে হয়তো অ্যাকাউন্টে 2000 অথবা 2400 টাকা করে পাবে। এ বিষয়ে আপনারা যদি আমার সাথে সহমত পোষণ করেন তাহলে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন রাজ্য সরকার রাজ্যের মা বোনদের আত্মনির্ভর ও স্বাবলম্বী করার জন্য এবং নিজের পায়ে দাঁড়ানোর জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প 2021 সালে চালু করেছেন। বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রথমে মা বোনদের শুরুতে 500 এবং 700 টাকা করে দেওয়া হতো, কিন্তু এপ্রিল মাসে মা বোনদের কথা মাথায় রেখে এবং বর্তমান বাজার দ্রব্যের মান ঊর্ধ্বমুখী হওয়ায় 1000 এবং 1200 টাকা করে দিচ্ছে। এরকম লক্ষ্মীর ভান্ডার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।